Typhoon ইয়াগির তাণ্ডবে আজ ধ্বংসের মুখে পড়তে চলেছে গোটা বাংলা। জেলায় জেলায় ভয়ঙ্কর ঝড়ের সতর্কবার্তাও জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন টাইফুন ইয়াগির প্রভাবে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি এই মুহূর্তে সর্বশক্তি নিয়ে একদম পশ্চিমবঙ্গের দিকেই অগ্রসর হয়েছে। এর জেরে সমুদ্র রয়েছে উত্তাল এবং গোটা পশ্চিমবঙ্গের জেলায় চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে চলছে দমকা ঝোড়ো হাওয়া। তবে এই মুহূর্তে বেশ কয়েকটি জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই টাইফুন ইয়াগির প্রভাবে, আজ সারাদিন কোথায় কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ 15ই সেপ্টেম্বর রবিবার, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আমরা জেনে নেব যে আজ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত শক্তি নিয়ে এই মুহূর্তে typhoon yagi ক্রমশ একদম পশ্চিমবঙ্গের দিকেই অগ্রসর হয়েছে। এর জেরে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণে জেলায় চলছে ভারী লেভেলের বৃষ্টি। বাংলাদেশ, ত্রিপুরা এবং ওড়িশাতেও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে আমরা দেখে নেব যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ঠিক কোন কোন জেলাতে ভারী বৃষ্টি চলছে। বিশেষ করে চলছে কলকাতা, হাওড়া, হুগলি, বারুইপুর, জয়নগর, গোসাবা। এদিকে যদি আরেকটু দেখি দেখতে পারবেন হিঙ্গলগঞ্জ, টাকি থেকে শুরু করে বাদুড়িয়া, স্বরূপনগর থেকে শুরু করে হাবড়া, এই জায়গাগুলিতে বনগাঁ, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, কাঁচরাপাড়া, চন্দ্রনগর, ব্যারাকপুর থেকে শুরু করে পানিহাটি, সিঙ্গুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জঙ্গলপাড়া, এদিকে শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মোড়াগাছা, পাটুলি, দেবগ্রাম, এদিকে চলছে এই মুহূর্তে ভারী লেভেলের বৃষ্টি। অন্যদিকে বর্ধমানের দিকেও দিলে দেখতে পারবেন ভাতার, বর্ধমান, এদিকে দেখতে পাচ্ছেন যে গালসাই থেকে শুরু করে সোনামুখী, এদিকে দেখতে পাচ্ছি বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট থেকে শুরু করে দমকা, এদিকে ধানবাদ, পাশাপাশি রঘুনাথপুর, পুরুলিয়া থেকে শুরু করে হুড়া, এদিকে বলরামপুর দেখতে পাচ্ছেন, জামশেদপুরেও বৃষ্টিপাত চলছে, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুরে চলছে বৃষ্টি। বৃষ্টি চলছে খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, এদিকে হলদিয়া, দীঘা, কোনটাই, মন্দারমণি, খাজুরি, বাজকুল, ভগবানপুর এই জায়গাগুলিতে আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। নয়াগ্রাম থেকে শুরু করে অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায় চলছে এই মুহূর্তে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, এমনকি সুন্দরবনেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। গতকালকে এই টাইফুন ইয়াগির যে প্রভাবে আমরা সুন্দরবন অর্থাৎ কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি লক্ষ্য করতে পেরেছি। প্রচুর পরিমাণে ঘর বাড়ি কিন্তু ভেঙে গিয়েছে। আজও সতর্কবার্তা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির অ্যালার্টও কিন্তু রয়েছে। এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকে শুধুমাত্র মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরের দিকে কিছুটা মেঘলা আকাশ, কোচবিহারের দিকেও কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। আলিপুরদুয়ারে মোটামুটি মেঘলা আকাশ, কোথাও কোথাও রৌদ্র দেখতে পাচ্ছি। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংও থাকছে মোটামুটি আকাশ পরিষ্কার। তবে বাংলাদেশে এই মুহূর্তে বৃষ্টিপাত অর্থাৎ কোন কোন জেলায়? কুমিল্লা, সেনবাগ অর্থাৎ চট্টগ্রাম বিভাগটায়, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন থেকে শুরু করে কলাপাড়া, হাইতিয়া, চাফরাসন, এদিকে দেখতে পাচ্ছেন মিরাজগঞ্জ থেকে শুরু করে এদিকে বরিশাল তো বললাম, এদিকে কাওয়ালি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ থেকে শুরু করে এদিকে মুন্সিগঞ্জ, পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকটা অর্থাৎ এদিকে দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, মদান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে বগুড়া, ঘোড়াঘাট, রংপুর সাইডেও কিছুটা বৃষ্টি এবং চার রাজীবপুরেও আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। ত্রিপুরাতে দেখলে দেখতে পাচ্ছি আগরতলা, খোয়াই, আমবাসা, অমরপুর, শিলচর বাজার, মগিয়াবাড়ি, উদয়পুর, ভ্যালিনিয়া, এদিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের চিটং, মহেশখালীতেও বৃষ্টি থাকছে। তবে বৃষ্টি বজ্রমুটে গেলে আর একটু ক্লিয়ার আপনাদেরকে দেখাতে পারবো যে এই মুহূর্তে এই টাইফুন ইয়াগির যে অবস্থান সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি একদম পরিষ্কার যে একদম পশ্চিমবঙ্গের দিকে রয়েছে। এই মুহূর্তে টাইফুন ইয়াগির প্রভাবে কলকাতার আশেপাশে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত চলছে। বিশেষ করে যেই জায়গাগুলি বললাম এখানে আমরা প্রচুর বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বাংলাদেশেও দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টিপাত, ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি। তবে এর কিছুটা প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে পড়ছে, কোচবিহার সংলগ্ন দিনহাটা, শীতলকুচি এই জায়গাগুলিতে এবং পাশাপাশি অসমেরও গোয়ালপাড়া, তুরা, শিলং এই জায়গাতে কিছুটা প্রভাব পড়ছে এবং মিজোরামের দিকেও একটা প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে পরিষ্কার দেখতে পাচ্ছেন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি, ধরুন ওই একটা দুটো বা তিনটার দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো আরও বৃষ্টিপাত কিছুটা বাড়বে। তবে আজ ভারী লেভেলের বৃষ্টিপাত এবং বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে বাংলাদেশের সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বন্যার অ্যালার্ট রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের সিউড়ি, রামপুরহাট, দুমকা, বীরভূম সাইডটাতেও বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর এই দিকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে লেভেলের বৃষ্টি এবং বন্যার পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি। অন্যদিকে ত্রিপুরার দিকে কিছুটা বৃষ্টি দুপুরের দিকে আজকে কমার সম্ভাবনা এবং দুপুরের দিকে উত্তরবঙ্গের বিশেষ করে শিলিগুড়ির সাইডে যদি আমরা দেখি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়াং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, এদিকে যদি দেখি দিনাজপুর, গঙ্গারামপুর, এদিকে বালুরঘাট, মালদা, এদিকে কিন্তু বৃষ্টি আবার দুপুরের দিকে কিছুটা বাড়বে, সেটাই কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। এবং তারপর 4টা 5টার দিকে যদি আমরা দেখি, 4টা 5টা বা 6টার দিকে যদি দেখি, তাহলেও আমরা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আজ কিন্তু সেই লেভেলের বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির অ্যালার্ট রয়েছে। বারবার আপনাদেরকে বলছি যে গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে আজকে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির অ্যালার্ট রয়েছে, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হবে। এবং ঘন্টায় যদি আমরা দেখি, যেটা তো আপনাদেরকে বললাম যে ঘন্টায় প্রচুর পরিমাণে হাওয়া বইতে পারে। উপকূলের জেলাগুলিতে আমরা প্রচুর পরিমাণে হাওয়া দেখতে পারি, অর্থাৎ দেখতে পাচ্ছি 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং উপকূলের জেলাগুলিতেও প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরের জেলা, বিশেষ করে এদিকে অর্থাৎ মুর্শিদাবাদের দিকে যদি দেখি আমরা, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, এদিকেও 60-70 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং দুমকা, রামপুরহাট অর্থাৎ বীরভূম সাইডটা, আসানসোল, চিত্তরঞ্জনও প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়াতেও প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস এবং উপকূলের জেলাগুলিতে তো থাকছেই। বাংলাদেশের দিকেও প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে টাইফুন ইয়াগির তৈরি হওয়া গভীর নিম্নচাপটি। এই typhoon yagi চীনে আছড়ে পড়েও তার যে শক্তি এখনও কিন্তু বজায় রেখেছে। তারপর সেটা আস্তে আস্তে যদি আমরা দেখি আজ রাতের দিকে কিছুটা হালকা পরিমাণে এর শক্তি কিছুটা ক্ষয় হবে। তারপর আগামীকাল আমরা যদি দেখি 16 তারিখ সোমবার দিন এই টাইফুন ইয়াগির প্রভাবে বৃষ্টি কিন্তু চলবে। আমরা আবারও দেখাচ্ছি, বৃষ্টি কিন্তু চলবে সোমবার দিন। 17 তারিখ থেকে এর প্রভাব কিছুটা কমবে আমাদের পশ্চিমবঙ্গে। 17 তারিখ থেকে এটা কিন্তু সম্পূর্ণরূপে মধ্যপ্রদেশ, ইউপি, এই যে এই সাইডটা অর্থাৎ এলাহাবাদ থেকে শুরু করে বারাণসী, সিঙ্গারিলা, মধ্যপ্রদেশ, যেখানে বললাম আপনাদেরকে মধ্যপ্রদেশ এবং ইউপির দিকে প্রস্থান করবে, কোবরা, অম্বিকাপুর এদিকে কিন্তু অবস্থান করবে। এর জেরে আমরা তখন দক্ষিণ ভারতে অর্থাৎ মধ্যপ্রদেশের দিকে ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তারপর আস্তে আস্তে এটা কিন্তু পশ্চিম দিকেই, উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে, দিল্লির সাইড, গোয়ালিয়র এই সাইডে যেতে থাকবে। তখন আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম এদিকে বৃষ্টি কিন্তু অনেকটাই কমে যাবে। অসম এবং উত্তরবঙ্গে তো বৃষ্টি নেই বললেই চলে, তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে, তবুও যে ছিটেফোঁটা বৃষ্টিপাত হচ্ছে সেটা কিন্তু একদম চলে যাবে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে হালকা পশলা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের জেলাগুলিতে, সেটা পরের আপডেটে আপনাদেরকে জানাবো। তবে আপাতত যে আপডেট আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আজকে ভারী লেভেলের বৃষ্টি থাকছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। এবার আমরা যদি একটু আপনাদেরকে বজ্র ঝড় বৃষ্টি মুডে গিয়ে দেখাই, সকালের দিকে বজ্রপাতের সম্ভাবনা কম, দুপুরের দিকে যদি দেখি দুপুরের দিকেও আজকে সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই, উত্তরবঙ্গে কিছুটা রয়েছে, অসমের দিকেও কিছুটা রয়েছে, তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, হালকা হালকা বজ্রবিদ্যুৎ হতে পারে। অন্যদিকে যদি বৃষ্টির পরিমাণে যাই, ধরুন বৃষ্টির পরিমাণে গেলাম, এই মুহূর্তে তো 12 ঘন্টায় বৃষ্টি আমরা দেখতেই পারছি, কেননা এই মুহূর্তে সেই গভীর নিম্নচাপটি টাইফুন ইয়াগির তৈরি গভীর নিম্নচাপটি এই মুহূর্তে যেহেতু পশ্চিমবঙ্গের দিকে রয়েছে, তাই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ভারী বৃষ্টি চলছে। পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে, পরবর্তী 3 দিনে বৃষ্টি আরও বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তখন আস্তে আস্তে নিম্নচাপটি মধ্যপ্রদেশের দিকে চলে যাবে। তারপর দেখতে পাচ্ছি অনেকটাই অর্থাৎ এই যে মধ্যপ্রদেশ এবং পশ্চিম দিকে ইউপির দিকে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি জয়পুর এই সাইডে দিল্লির দিকে কিন্তু আস্তে আস্তে পরবর্তী 5 দিনে বৃষ্টি কিন্তু থাকবে। 10 দিনে একই রকম পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন, তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে জানাই তাহলে বুঝতে পারবেন যে আজকের সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রয়েছে। যেহেতু গভীর নিম্নচাপটি পশ্চিমবঙ্গে রয়েছে, তাই অবশ্যই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা কম থাকবে অনেকটাই, অর্থাৎ 26-27 ডিগ্রি দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকে 28, পশ্চিম মেদিনীপুরের দিকেও 27-28, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকে চাকুলিয়া এদিকেও 25-26 ডিগ্রি, বাঁকুড়া, পুরুলিয়ায় 25-24 ডিগ্রি রয়েছে, বর্ধমান, নদিয়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি 26-27 ডিগ্রি, মুর্শিদাবাদেও তাই, বীরভূমেও আমরা দেখতে পাচ্ছি 25-26 ডিগ্রি। যখন আমরা উত্তরবঙ্গের দিকে আস্তে আস্তে আগাবো, অর্থাৎ উত্তরবঙ্গের আজ মালদাতেও যেহেতু বৃষ্টি থাকছে তাই তাপমাত্রা কম, বালুরঘাট, দিনাজপুরেও কম, তবে কোচবিহার, আলিপুরদুয়ারে 30-31 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও। অন্যদিকে অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি 31-32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা, ডিব্রুগড়ে 35 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদান এই দিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, তবে ময়মনসিংহ, বগুড়া, রংপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, পাবনা এদিকে তাপমাত্রা অনেকটাই কম, অর্থাৎ 24-25 ডিগ্রির মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। বুঝতেই পারছেন বাংলাদেশেও আজকে অনেকটাই তাপমাত্রা কম থাকবে, ত্রিপুরার দিকেও 27-28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে আজকে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং মৎস্যজীবীদের ক্ষেত্রেও যেটা সতর্কবার্তা জারি করা হয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিই যে মৎস্যজীবীদের ক্ষেত্রে আজ সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে, অর্থাৎ গত কয়েকদিন আগে জারি করা হয়েছিল যে আজ রবিবার পর্যন্ত যাতে মৎস্যজীবীরা সমুদ্রে না যায়, কেননা যেহেতু নিম্নচাপটি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রয়েছে, তো সমুদ্র উত্তাল থাকবে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের। তো মৎস্যজীবীদের ক্ষেত্রে সতর্কতা রয়েছে, আপনারা যাতে সমুদ্রে এই মুহূর্তে মাছ ধরতে না যান। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী নতুন আপডেটে আপনাদের সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।